কেন আল্লাহ তাআলা একবার মানুষকে কুরআন না দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধর্মগ্রন্থ দিলেন? একেবারে আদম আলাইহিসসালামকে কুরআন দিয়ে পাঠালে কি সব ঝামেলা শেষ হয়ে যেত না? আমরা কি তাহলে সবাই একই ধর্মের অনুসারী হয়ে মারামারি বন্ধ করে শান্তিতে থাকতে পারতাম না? সূরা বাকারার চার নং আয়াতটি নিয়ে আধুনিক মুসলিমদের মধ্যে অনেক তর্ক বিতর্ক হয়েছে।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون।
যারা তোমার উপর যা অবতীর্ণ হয়েছে এবং তোমার আগে যা অবতীর্ণ হয়েছে তাতে বিশ্বাস করে, আর যারা পরকালে নিশ্চিতভাবে বিশ্বাস করে। প্রশ্ন আসে, কেন আমাদেরকে কুরআনের পাশাপাশি আগে যে কিতাবগুলো নাজিল হয়েছিল সেগুলোতে বিশ্বাস করতে হবে? এর মানে কি আমাদের তাওরাত, জাবুর, ইনজিল এগুলো সব পড়তে হবে? আমাদের কি ইহুদিদের মতো তাওরাতে যা আছে সেটা মানতে হবে? খ্রিস্টানদের মতো গসপেলে যা আছে সেগুলো মানতে হবে? আজকে যারা ইহুদি এবং খ্রিস্টান তারা কি তাহলে আল্লাহ তাআলার দেওয়া ধর্মের উপর রয়েছে এবং তাদের কি কুরআন মানার কোনোই প্রয়োজন নেই? তারা কি মুসলিমদের মতোই জান্নাতে চলে যাবে? কেন আল্লাহ তাআলা একবার মানুষকে কুরআন না দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধর্মগ্রন্থ দিলেন? একেবারে আদম আলাইহিসসালামকে কুরআন দিয়ে পাঠালে কি সব ঝামেলা শেষ হয়ে যেত না? আমরা কি তাহলে সবাই একই ধর্মের অনুসারী হয়ে মারামারি বন্ধ করে শান্তিতে থাকতে পারতাম না? প্রথমে একটা মজার ব্যাপার বলে নেই। সূরা বাকারার চার নম্বর আয়াতে বলা হয়েছে, যারা বিশ্বাস করে তাতে যা তোমার উপর অবতীর্ণ হয়েছে এবং যা তোমার আগে অবতীর্ণ হয়েছে। এখানে কোথাও বলা নেই যা তোমার পরে অবতীর্ণ হবে বা যা তোমার পাশাপাশি আরেকজনের উপর অবতীর্ণ হবে। এর মানে দাঁড়ায়, যেসব আহমাদিয়া বা কাদিয়ানি অনুসারীরা মনে করে তাদের নবী কাদিয়ানির কাছে আল্লাহ তাআলা নতুন বাণী দিয়েছেন, তাদের সব যুক্তি সূরা বাকারার শুরুতেই ভেঙে দেওয়া হয়েছে। এমনকি যেসব চরমপন্থী শিয়া অনুসারীরা মনে করে আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর নবী হওয়ার কথা ছিল, কিন্তু ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরআনকে পৌঁছে দিয়েছে, তাদের এইসব ভ্রান্ত যুক্তিও এখানে ভেঙে দেওয়া হয়েছে। সূরা বাকারার দুই তিন চার মাত্র এই তিনটে আয়াতে মহান আল্লাহ তাআলা একদম নাস্তিকতা থেকে শুরু করে ইসলামের যতগুলো বিকৃত গোত্র রয়েছে তাদের সবার খেল খতম করে দিয়েছেন। এরকম আরও অনেক আয়াত কুরআনে রয়েছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে বলে দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো রসুল আসবে না এবং কোনো বাণীও পাঠানো হবে না।
আপনার আহমাদিয়া, কাদিয়ানি কিংবা শিয়া বন্ধুদেরকে বলুন কুরআনের এই আয়াতগুলো ভালো করে বারবার পড়তে। এরপর তাদের আর কোনো সন্দেহ থাকার কথা নয়। একই সাথে আপনার গুরু পূজারী সুফি বন্ধুদেরকেও বলুন তাদের গুরু এবং পীরের কাছে আল্লাহ তাআলা যে ঐশীবাণী পাঠান না সেটা কুরআনে পরিষ্কার করে বলা হয়েছে। কুরআন মুত্তাকিদের জন্য একটি পরিপূর্ণ ঐশীবাণীর কিতাব। এটি থাকা সত্ত্বেও আমাদের আর কোনো কিতাবের দরকার নেই। তাওরাত এবং ইনজিল সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকা দরকার। তাওরাত হচ্ছে ছয়টি হিব্রু বাইবেল। এগুলো ইহুদিদের মূল ধর্মগ্রন্থ। এরকম অনেকগুলো বইকে একসাথে দি ওল্ড টেস্টামেন্ট বলা হয়। ইনজিল ধর্মগ্রন্থটি গসপেল নামে পরিচিত। ম্যাথিও, মার্ক, লুক এবং জন গসপেলের অংশবিশেষ। এগুলো মূলত খ্রিস্টানদের ধর্মগ্রন্থ। এইসব ধর্মগ্রন্থের ব্যাপারে মুসলিমদের অবস্থান হল, ঈসা আলাইহিসসালামকে যে ইনজিল দেওয়া হয়েছিল তা হারিয়ে গেছে এবং গসপেল বলতে এখন যা মানুষের কাছে আছে সেগুলো সব মানুষের লেখা, যার মধ্যে কিছুটা হলেও আল্লাহর বাণী রয়েছে। এমনকি এটা আজকাল খ্রিস্টানদেরও অবস্থান যে ইনজিলের আসল গ্রন্থগুলো হারিয়ে গেছে। আমাদেরকে বিশ্বাস করতে হবে কুরআনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পাঠানো একমাত্র ঐশী বাণী নয়। আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথ দেখানোর জন্য এর আগেও বহু বাণী পাঠিয়েছেন। নবী মুসা আলাইহিসসালামের কাছে তাওরাত এসেছিল, নবী ঈসা আলাইহিসসালামের কাছে এসেছিল ইনজিল। আমাদেরকে বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলা আমাদের আগেও মানুষকে পথ দেখিয়েছেন বিভিন্ন নবী রসুলগণ এবং বাণী পাঠানোর মাধ্যমে। একদম প্রথম মানুষ আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আজকে আমাদের সভ্যতা পর্যন্ত সব জাতি আল্লাহ তাআলার কাছ থেকে পথ নির্দেশ পেয়েছে। এই বিশ্বাসের মধ্যে দুটো ব্যাপার রয়েছে। প্রথমত, এটা মানা যে আজকে যে তাওরাত এবং ইনজিল বাজারে পাওয়া যায় সেগুলোর মধ্যে কিছুটা হলেও আল্লাহ তাআলার বাণী রয়েছে এবং আমাদেরকে তাদের প্রতি শ্রদ্ধা দেখাতে হবে। আমেরিকার কোনো এক পাদ্রী তার দলবল নিয়ে প্রতি বছর কুরআন পোড়ায় দেখে আমরাও তার মতো বাইবেল পুড়িয়ে দেখিয়ে দেব না যে আমরাও মুসলিমের বাচ্চা। আমরা সকল ধর্মের বইয়ের প্রতি শ্রদ্ধা রাখি। খ্রিস্টানরা কুরআন পুড়িয়ে নিচে নামতে পারে, কিন্তু তাই বলে আমরা বাইবেল পুড়িয়ে তাদের মতো নিচে নামব না। দ্বিতীয়ত, আমাদেরকে এটা সবসময় মনে রাখতে হবে ইহুদি এবং খ্রিস্টানদের বিশ্বাস ভুল হতে পারে। তারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস না করতে পারে বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে বিশ্বাস না করতে পারে, তবে তাদের পার্থিব সকল কাজই ভুল নয়। তাই আমরা তাদের প্রতি কোনো ঘৃণা দেখাবো না, কারণ আমরা মুসলিম। আমরা পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান জাতি। পৃথিবীতে আরও পাঁচশো কোটি মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ বলার সৌভাগ্য দেননি। আমাদেরকে মনে রাখতে হবে আমাদের খ্রিস্টান এবং ইহুদি ভাই বোনেরা কিছু প্রতারকের পাল্লায় পড়ে ভুল রাস্তায় চলে গেছে।
আমাদের দায়িত্ব তাদেরকে ডাক দিয়ে এনে ভালো করে বুঝিয়ে শুনিয়ে সঠিক পথে নিয়ে আসা। ভালো করে বোঝানোর পরেও তারা যদি না আসে তাহলে সেটা তাদের ব্যাপার, আমরা কোনোভাবেই তাদের উপর জবরদস্তি করতে পারবো না। আল্লাহই তাদের বিচার করবেন। একই সাথে আমাদেরকে এটাও মনে রাখতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের অনেক আগে থেকে শুরু করে আজ পর্যন্ত যে তাওরাত এবং ইনজিল পাওয়া যায় সেগুলোতে ব্যাপক পরিবর্তন এবং বিকৃতি করা হয়েছে, যার কারণে সেগুলো আর মৌলিক অবিকৃত অবস্থায় থাকেনি। সেগুলোর ব্যাপারে আমরা কেবল মৌলিকভাবে ঐশী গ্রন্থ হওয়ার বিশ্বাস করব, তবে সেগুলো পড়ে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। অধুনা কিছু মুসলিম আছেন যারা শখের বশে তাওরাত বা ইনজিল কিনে পড়েছেন, কিন্তু তারপরে তাদের মাথা একদম তালগোল পাকিয়ে গেছে। তারা কোনটা ইসলাম, কোনটা ইহুদি, কোনটা খ্রিস্টান ধর্ম সেসব নিয়ে গণ্ডগোল পাকিয়ে ফেলেছে। যেমন কুরআন, তাওরাত এবং ইনজিলে আপনি নবী ইব্রাহিম আলাইহিসসালামের তিন ধরনের জীবনী পাবেন। আপনি যদি তিনটাই পড়েন তাহলে তার সম্পর্কে আপনার ধারণা একেবারে গোলমাল পাকিয়ে যাবে। আপনি মনে করা শুরু করবেন তিনি হয়তো ইহুদি ছিলেন, তিনি হয়তো একসময় মূর্তি পূজারী ছিলেন এবং পরে আল্লাহ তাআলা তাকে পথ দেখিয়েছিলেন। আজকাল অনেক আধুনিক মুসলিম তাওরাত এবং ইনজিল পড়ে তারা দাবি করা শুরু করেছে আজকের মুসলিম, ইহুদি এবং খ্রিস্টানরা সবাই আসলে এক নবী ইব্রাহিম আলাইহিসসালামের উম্মত এবং আমরা তার ধর্মের উপরই আছি। সুতরাং খ্রিস্টান এবং ইহুদিরা কেউ ভুল পথে নেই, তারা সবাই জান্নাতে চলে যাবে। সুতরাং তাদের কারো ধর্ম পরিবর্তন করার কোনোই দরকার নেই। এই ধরনের মানুষরা আগেও অনেক ছিল, এখনও অনেক আছে। তাদের জন্য আল্লাহ তাআলার জবাব হল,
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين.
আর তারা বলে, তোমরা ইহুদি কিংবা নাসারা হয়ে যাও, হিদায়াত পেয়ে যাবে। বলো, বরং আমরা ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করি, যে একনিষ্ঠ ছিল এবং যে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। ইহুদিরা নিঃসংকোচে দাবি করে তাদের তাওরাতে কোনো বিকৃতি নেই এবং তা হুবহু আল্লাহ তাআলার বাণী। আজকাল অনেক মুসলিম ও ইহুদিদের বিভিন্ন দলিল এবং যুক্তি দেখে মনে করা শুরু করেছে, সত্যিই তো তাওরাত দেখি সত্যিই আল্লাহ তাআলার বাণী, তাহলে তো আমাদেরও তাওরাত পড়া উচিত। আর আমার খ্রিস্টান বান্ধবীকে বিয়ে করলেও কোনো সমস্যা নেই, তারাও তো আল্লাহর ধর্মের উপরই আছে। এই ধরনের মানুষরা কখনো কুরআন ঠিকমতো বুঝে পড়েনি। আল্লাহ তাআলা সূরা বাকারার পঁচাত্তর নং আয়াত বলেছেন, তোমরা বিশ্বাসীরা কি আশা করো ওরা তোমাদেরকে বিশ্বাস করবে যখন ওদের মধ্যে একদল আল্লাহর বাণী শুনত এবং তা বোঝার পর তারা তা জেনে বুঝেই বিকৃতি করত, যখন ওরা তা ঠিকই জানত। এমনকি তারা তাওরাত এবং ইনজিলগুলো আসলে ঠিকমতো পড়েনি। পড়লে দেখত যে আজকের বিকৃত তাওরাতে কিভাবে আল্লাহ তাআলা এবং নবীদের নামে জঘন্য মিথ্যা কথা প্রচার করা হচ্ছে। মিথ্যা কথাগুলো প্রায় এরকম: ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর সাথে কুস্তি করে জিতে গিয়েছিলেন, তারপর তাকে নতুন নাম ইসরাইল দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা নাকি মানুষকে সৃষ্টি করে অনুতপ্ত হয়েছিলেন এবং তার অন্তরে নাকি গভীর বেদনা হয়েছিল।
নবী লূত আলাইহিসসালাম নাকি মদ খেয়ে মাতাল হয়ে গিয়েছিলেন এবং তার মেয়েদের সাথে তিনি নাকি তার নাতিদের পিতা ছিলেন। এরকম একটি দুটি নয়, শত শত জঘন্য অশ্লীল ঘটনায় ভরা বিকৃত তাওরাত আজ বাজারে পাওয়া যাচ্ছে, যা আমরা সাধারণত বাইবেল বলে জানি। প্রথমত, এগুলো নবীদেরকে বিকৃত মানসিকতা এবং কামনা বাসনার কালিমা দিয়ে তাদেরকে একদম নিচে নামিয়ে দিয়েছে, যেখানে কিনা মহান আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে যোগ্য পবিত্র মানুষদেরকে নবী হিসেবে মনোনীত করেছেন। দ্বিতীয়ত, এই বাইবেলগুলো মহান আল্লাহকে এতটাই নিচে নামিয়েছে যে তিনি এবং তার সৃষ্টির মধ্যে খুব একটা পার্থক্য আর বাকি রাখেনি। আজকাল পশ্চিমা চলচ্চিত্রে আল্লাহকে মেঘের উপরে সাদা দাড়িওয়ালা, আলখাল্লা পরা মধ্যবয়স্ক এক বিশাল মানুষের আকৃতিতে দেখানো হয়। আরও দেখানো হয় তিনি স্বর্গে গিয়ে মানুষের সাথে কথা বলছেন, হেঁটে বেড়াচ্ছেন। এগুলো সবই বাইবেলের বিকৃত ধারণা থেকে এসেছে। এগুলো দেখতে দেখতে আমাদের মনের ভেতরে ব্যাপকভাবে শিরকের অনুপ্রবেশ ঘটেছে। আমরা মুসলিমরা কোনোভাবেই আল্লাহকে নিয়ে কখনোই এভাবে চিন্তা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে তার এক অসাধারণ সংজ্ঞা সূরা ইখলাসে দেওয়া আছে, পড়ে দেখুন। এটা পড়লে আপনি বুঝতে পারবেন ইসলামে আল্লাহ তাআলার ধারণা কতখানি পবিত্র এবং যুক্তিযুক্ত। একইভাবে বাজারে যেসব তাওরাত এবং ইনজিল পাওয়া যাচ্ছে সেগুলোর কিছু বাণী দেখলেই পরিষ্কারভাবে বোঝা যায় সেটা কোনোভাবেই আল্লাহ তাআলার বাণী হতে পারে না। ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মগ্রন্থে এইসব ভয়াবহ কথা লেখা থাকার পরও তারা আবার ইসলাম ধর্মকে বর্বর, মধ্যযুগীয়, আগ্রাসী ধর্ম বলে দাবি করে এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমতালোভী, বর্বর, পাষণ্ড মানুষ হিসেবে কালিমা দেওয়ার চেষ্টা করে। আরও বড় লজ্জার ব্যাপার হচ্ছে তাদের আক্রমণ শুনে মুসলিমরাই আমতা আমতা করে পালিয়ে যায়। কুরআনের শান্তির বাণীকে ঠিকভাবে তুলে ধরে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে কুরআনে বলেছেন,
وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين.
আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। মহান আল্লাহ তাআলা আরও বলেছেন,
وإن جنحوا للسلم فاجنح لها وتوكل على الله إنه هو السميع العليم.
যদি তারা শান্তি চুক্তি করতে ইচ্ছা প্রকাশ করে তবে তুমিও তা করতে ইচ্ছা প্রকাশ করবে এবং আল্লাহর উপর ভরসা রাখো। যিনি এক ধর্মগ্রন্থে এরকম শান্তিপ্রিয় কথা বলেন, তিনি কিভাবে তারই পাঠানো আরেকটি ধর্মগ্রন্থে শিশুদের হত্যা করার নির্দেশ, বিবাহিত মেয়েদেরকে মেরে ফেলে শুধু কুমারী মেয়েদেরকেই বাঁচিয়ে রাখার মতো জঘন্য নির্দেশ দিতে পারেন?
সৃষ্টিকর্তা মানুষের মতো নন যে যখন তার মাথা গরম থাকে তখন তিনি খুনাখুনির নির্দেশ দেন এবং পরে একসময় তার মাথা ঠান্ডা হলে তিনি শান্তিপ্রিয়ভাবে যুদ্ধ করার নির্দেশ দেন। একজন সৃষ্টিকর্তার বাণীর মধ্যে কখনোই অসঙ্গতি থাকতে পারে না, সেটা হাজার হাজার বছরের ব্যবধানে অবতীর্ণ হলেও। যদি থাকে তাহলে সেটা আর সৃষ্টিকর্তার বাণী নয়, বরং সেটা মানুষের রচনা। পুরুষদের মাথায় যত নোংরা ফ্যান্টাসি আছে তার সব আপনি বাইবেলে পাবেন, কিছুই বাকি নেই। আপনি কখনোই আপনার ছোট বাচ্চাদের সাথে বা কিশোর বয়সের ছেলে মেয়েদেরকে নিয়ে একসাথে বসে বাইবেলের বইগুলো পড়তে পারবেন না। অথচ কুরআন পড়ে দেখুন, পুরো কুরআনে কোনো জায়গায় কোনো ধরনের গোপন অঙ্গের কথা, নারী পুরুষের অন্তরঙ্গতার সরাসরি বর্ণনা খুঁজে পাবেন না। আল্লাহ তাআলা অত্যন্ত মার্জিত শব্দ ব্যবহার করে সর্বোচ্চ শালীনতা বজায় রেখে আমাদেরকে যৌনতা সম্পর্কে ইসলামের বিধিনিষেধগুলো শিখিয়েছেন। একজন আরব কিশোর কিশোরীর কখনোই কুরআন পড়ে মাথা খারাপ হয়ে যাওয়ার কোনোই সম্ভাবনা নেই। একজন আরব বাবা মা রমজানের তারাবিতে তাদের ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে পাশাপাশি দাঁড়িয়ে পুরো কুরআন খতম শুনে আসতে পারেন, কিন্তু কখনোই কোনো লজ্জাজনক পরিস্থিতিতে পড়েন না। মুসলিমরা কখনোই বিশ্বাস করে না যে আজকের ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থে যে বাণী পাওয়া যায় তা অবিকৃতভাবে আল্লাহর বাণী। কুরআনের ভাষা এবং এই সময়ের তাওরাত, ইনজিলের ভাষার মধ্যে এতই আকাশপাতাল পার্থক্য যে সেগুলো পড়লেই বোঝা যায় প্রচলিত এই তিন ধর্মগ্রন্থের উৎস একই সত্তা নন। এখন প্রশ্ন আসে, কেন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে একবারে কুরআন দিয়ে পাঠালেন না? প্রথমে কুরআন দিয়ে পাঠালেই তো এত ধর্ম তৈরি হতো না, বিভিন্ন ধর্মের মানুষদের মধ্যে এত মারামারি হতো না। আল্লাহ তাআলা মানুষকে পথ নির্দেশ তখনই দেন যখন সেই পথ নির্দেশের প্রয়োজন মানুষের হয় এবং মানুষের তা বুঝে বাস্তবায়ন করার মতো অবস্থা থাকে। যেমন আদম আলাইহিসসালামকে যে ধর্মীয় নিয়মকানুন দেওয়া হয়েছিল সেই নিয়ম অনুসারে ভাই বোন বিয়ে করতে পারত। যদি তাকে আজকের কুরআন দেয়া হতো তাহলে আদম আলাইহিসসালামের ছেলে মেয়েদের পর আর কোনো বংশধর আসত না। মানবজাতি এক প্রজন্মের পরেই পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যেত। একইভাবে তাওরাতের আগে মানুষের কোনো শরিয়াহ দরকার ছিল না, তাওরাত ছিল প্রথম শরিয়াহ। কুরআনে সেই শরিয়াহকে যুগোপযোগী করার জন্য এবং সামাজিক রাজনৈতিক ব্যাপারগুলো মীমাংসা করার জন্য আরও উন্নত শরিয়াহ দেওয়া হয়েছে। অনেকে প্রশ্ন করেন, আল্লাহ তাআলা কেন একটাই ধর্ম দিলেন না? কেন ইহুদি, খ্রিস্টান, ইসলাম, হিন্দু এতগুলো ধর্ম দিলেন? প্রথমত, আল্লাহ তাআলা মোটেও এতগুলো ধর্ম দেননি। আদম আলাইহিসসালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ মানুষকে একটাই ধর্ম দিয়েছেন, যার নাম ইসলাম। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছার কাছে আমাদের ইচ্ছার আত্মসমর্পণ। মানুষই আদি ধর্মগ্রন্থগুলোকে বিকৃত করে নিজেদের বানানো নাম দিয়ে আলাদা আলাদা ধর্ম বানিয়ে ফেলেছে। ধর্মগুলোর নামগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে সেই ধর্মগুলো আসলে মানুষের বানানো। ইহুদি ধর্মের নাম এসেছে জুডা নামের একটি গোত্র থেকে। খ্রিস্টান ধর্মের নাম এসেছে খ্রিস্ট থেকে। বাইবেলের কোথাও আপনি এই নামগুলো খুঁজে পাবেন না। হিন্দু ধর্মের নাম এসেছে হিন্দুস্তান থেকে। বেদান্তিক ধর্মের নাম এসেছে বেদ ধর্মগ্রন্থের নাম থেকে।
ইসলামই হলো একমাত্র ধর্ম যার নাম সেই ধর্মের মূল গ্রন্থের সৃষ্টিকর্তা নিজেই বলে দিয়েছেন। বাকি সব ধর্মের নাম মানুষের দেওয়া। তাওরাত, ইনজিল, জাবুর, কুরআন সব ধর্মগ্রন্থ একটাই ধর্ম প্রচার করে গেছে, আর সেটা হচ্ছে ইসলাম। এবার সূরা বাকারা চার নম্বর আয়াতের শেষের অংশটি দেখুন। আল্লাহ তাআলা এখানে বলেছেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, অর্থাৎ তারা পরকালে নিশ্চিতভাবে বিশ্বাস করে। এখানে আল্লাহ তাআলা ইউকিনুন শব্দটি ব্যবহার করেছেন, যা ইয়াকিন থেকে এসেছে। এর অর্থ কোনো ব্যাপারে একেবারে সন্দেহাতীতভাবে বিশ্বাস করা। যেমন আমরা জানি আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে, এ নিয়ে আমাদের কারও কোনো সন্দেহ নেই। আমরা এটাকে এতটাই সন্দেহাতীতভাবে বিশ্বাস করি যে আমরা কেউ কৌতূহলের বশেও আগুনে হাত দিয়ে দেখতে যাব না সত্যিই হাত পড়ে কিনা। ইয়াকিন হচ্ছে ঠিক এই ধরনের সন্দেহাতীতভাবে বিশ্বাস করা। আল্লাহ তাআলা আরও বলেছেন যে মুত্তাকিরা সন্দেহাতীতভাবে আখিরাতে বিশ্বাস করে, অর্থাৎ তাদের মনে কোনো সন্দেহ নেই যে একদিন সব ধ্বংস হয়ে যাবে, তাদেরকে আবার জীবিত করা হবে, তাদের সব কাজের বিচার করা হবে। তারা যেন একদম নিজের চোখে জাহান্নামের ভয়ঙ্কর আগুন দেখতে পায়, একদম নিজের কানে জান্নাতের ঝর্ণার কলকল ধ্বনি শুনতে পায়। পাশাপাশি জান্নাত কেমন হবে সে সম্পর্কে কিছুটা ধারণা পেতে হলে এবং জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট আগ্রহ তৈরি করতে হলে আমাদের সবার উচিত আল্লাহ তাআলার তৈরি এই অসাধারণ সুন্দর পৃথিবীটা ঘুরে দেখা এবং সৃষ্টি জগৎকে গভীরভাবে পর্যবেক্ষণ করা। আল্লাহ তাআলা পৃথিবীটাকে অনেক সুন্দর করে বানিয়েছেন, যেন আমরা জান্নাত কত সুন্দর হবে সেটা কিছুটা হলেও ধারণা করতে পারি। তিনি জানেন চোখে না দেখলে আমাদের জন্য কোনো কিছু বিশ্বাস করা কঠিন এবং সেটা পাওয়ার জন্য যথেষ্ট আগ্রহ তৈরি করা আরও কঠিন। এই কারণে তিনি পৃথিবীকে অসম্ভব সুন্দর করে সৃষ্টি করেছেন, যেটা দেখে আমরা তার অসাধারণ সৃজনশীলতায় মুগ্ধ হয়ে তার প্রতি শ্রদ্ধায় অবনত হয়ে যাব এবং জান্নাতে যাওয়ার জন্য এমন আগ্রহ তৈরি করতে পারব যে দুনিয়ার কামনা বাসনা, মোহ কোনোটাই আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করা থেকে দূরে রাখতে পারবে না। আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস কেন মুত্তাকি হওয়ার জন্য একটা শর্ত? আখিরাতে এরকম সন্দেহাতীতভাবে বিশ্বাসের প্রয়োজন কি? কেন আল্লাহ তাআলা একে এত বেশি গুরুত্ব দিয়েছেন যে তিনি কুরআনের শুরুতেই এই ব্যাপারটি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন? যতক্ষণ পর্যন্ত কেউ জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি মনে প্রাণে উপলব্ধি করতে পারছে না এবং জান্নাতের সুখের উপর নির্দ্বিধায় বিশ্বাস করতে পারছে না, ততক্ষণ পর্যন্ত তাকে ধর্ম শিখিয়ে কোনো লাভ হবে না। ধর্ম তার কাছে শুধুই কিছু তত্ত্ব কথা হয়ে থাকবে। ধর্মীয় নিয়মকানুনগুলো মানার জন্য সে কোনো আগ্রহ খুঁজে পাবে না। যতক্ষণ পর্যন্ত অন্য মানুষ তাকে দেখতে পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে ভালো মানুষের মুখোশ পরে থাকবে, কিন্তু তারপর একা হলেই তার আসল চেহারা বের হয়ে যাবে। দেশের আইন কানুন তাকে হয়তো সমাজে, ঘরের বাইরে অন্যায় করা থেকে দূরে রাখতে পারে, কিন্তু কোনো নির্জন রাস্তায়, অন্ধকার পার্কে, নিজের ঘরের ভেতর, নিজের পরিবারের সাথে, নিজের সাথে জঘন্য কাজ করা থেকে তাকে আটকাতে পারবে না। এর জন্য একমাত্র সমাধান হচ্ছে তাকওয়া এবং বিশেষ করে আখিরাতের প্রতি প্রচণ্ড বিশ্বাস।
আখিরাতের উপর মানুষের বিশ্বাস তৈরি করতে না পারলে কি হয় তার ভয়াবহ উদাহরণ পাশ্চাত্যের দেশগুলো। সেই দেশগুলোতে আইন খুবই কঠিন। আইন শৃঙ্খলা বাস্তবায়ন করার জন্য বাহিনীর কোনো অভাব নেই। রাস্তাঘাটে, দোকানপাটে সিকিউরিটি ক্যামেরার কোনো অভাব নেই। কিন্তু তারপরও সেই দেশগুলোতে যেসব জঘন্য অন্যায় হয় এবং যে পরিমাণে হয় তা যে কোনো মুসলিম দেশের পরিসংখ্যানকে বহু গুণে ছাড়িয়ে যাবে। শুধুমাত্র আমেরিকাতেই প্রতি ছয়জন নারীর মধ্যে একজন ধর্ষণের শিকার হয়। প্রতি মাসে ধর্ষণের শিকার হয় প্রায় ছাপ্পান্ন হাজারের বেশি জন। ঘন্টায় হিসাব করলে দাঁড়ায় আটাত্তরটি ধর্ষণ। সুইডেন বিশ্বের সবচেয়ে নিরাপদ, বসবাসযোগ্য, সুখময় পাঁচটি দেশের মধ্যে একটি। সেখানে শিক্ষার হার সবচেয়ে বেশি, প্রায় নিরানব্বই পার্সেন্ট। বিজ্ঞান এবং প্রযুক্তিতে এটি ইউরোপের দ্বিতীয় শীর্ষতম দেশ। পৃথিবীতে সবচেয়ে বেশি যে দেশ দান করে সেটা হলো সুইডেন, কিন্তু সেই দেশে ধর্ষণের পরিমাণ পুরো ইউরোপে সবচেয়ে বেশি। এমনকি ইংল্যান্ডের মতো সাংস্কৃতিক এবং নৈতিক অবক্ষয়ে নষ্ট হয়ে যাওয়া একটি দেশের থেকেও দ্বিগুণ। শুধু শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, অর্থবিত্ত, আইন শৃঙ্খলা থাকলেই যে মানুষকে পশু হওয়া থেকে আটকিয়ে রাখা যায় না, তার সবচেয়ে বড় প্রমাণ হল সুইডেন। আরও উল্লেখযোগ্য ব্যাপার হল সুইডেন বিশ্বের তৃতীয় নাস্তিক প্রধান দেশ। ইংল্যান্ডে প্রতি চারজনের একজন কিশোর কিশোরী যৌন অত্যাচারের শিকার হয়। আমেরিকাতে প্রতি বছর বাচ্চাদের নিয়ে বানানো পর্ন মুভি থেকে তিন বিলিয়ন ডলার ব্যবসা হয়। এই হলো আধুনিক দেশের কঠিন আইনশৃঙ্খলা ব্যবস্থা থাকার পরের অবস্থা। আখিরাতের প্রতি বিশ্বাস না থাকলে মানুষ যে নিকৃষ্টতম পশু হয়ে যেতে পারে তার উদাহরণ হলো এসব ধর্মবিমুখ পাশ্চাত্য দেশগুলো। নাস্তিকদের মধ্যে একটা ধারণা আছে যে নাস্তিকরা নৈতিকভাবে ধার্মিকদের থেকে অপেক্ষাকৃত বেশি ভালো হয়। তাদের দৃষ্টিতে ধার্মিক মানুষরা হচ্ছে অর্ধশিক্ষিত, বর্বর ধরনের, নিচু নৈতিকতার মানুষ। এরা চারটা বিয়ে করে, বউদেরকে ঘরে আটকে রাখে, ছেলে মেয়েদেরকে শিক্ষিত হতে দেয় না। এই কারণে নাস্তিকরা একটি ধারণা সবার মধ্যে প্রচার করার চেষ্টা করছে, আর সেটা হলো মানুষের ভালো থাকার জন্য ধর্মীয় বইগুলোর কোনোই দরকার নেই। মানুষ নিজেই নৈতিক নিয়মকানুন তৈরি করতে পারে এবং প্রত্যেক মানুষের অধিকার আছে তার নিজের নৈতিকতার ধারণা এবং মূল্যবোধ অনুসারে জীবনযাপন করার। ধর্ম কারো উপর নৈতিকতা, মূল্যবোধ জোর করে চাপিয়ে দিতে পারে না, এটা অন্যায়। নাস্তিকদের এসব যুক্তি অনুসারে যদি পৃথিবীর বেশিরভাগ মানুষ চলত, তাহলে মানব সমাজগুলো এক একটা চিড়িয়াখানা হয়ে যেত, যেখানে মানুষ আর বানরের মধ্যে কোনো পার্থক্য থাকত না। পৃথিবীর বাকি দেশগুলো সুইডেন হতে আর বেশি দিন লাগত না। লেথব্রিজ নামক কানাডিয়ান এক বিশ্ববিদ্যালয় ষোলোশো মানুষের উপর পরিসংখ্যান করে দেখিয়েছে যে যারা নাস্তিক তাদের নৈতিকতা এবং মূল্যবোধ ঈশ্বরে বিশ্বাসীদের থেকে অনেক ক্ষেত্রে আশঙ্কাজনকভাবে খারাপ। যেমন ক্ষমা, নম্রতা, ধৈর্য, উদারতার মাপকাঠিতে ঈশ্বরে বিশ্বাসীদের থেকে নাস্তিকরা প্রায় অর্ধেক।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
তারাই তাদের প্রভুর কাছ থেকে আসা সঠিক পথে আছে এবং তারাই নিশ্চিতভাবে সফল। আল্লাহ তাআলা এখানে মুত্তাকিদেরকে, যারা তাদের জীবনে সফল হতে পারে, তাদেরকে মুফলিহুন বলে সম্বোধন করেছেন, যা ফাল্লাহ অর্থাৎ কৃষক বা চাষি শব্দটি থেকে এসেছে। কৃষক তার কাজের প্রতিদান সপ্তাহে বা মাসে একবারে পায় না। সে দীর্ঘ পরিশ্রম করে জমি চাষ করার পর আশা নিয়ে বুক বেঁধে থাকে যে একদিন ভালো ফলন হবে। কৃষক জানে সে নিজে শুধু পরিশ্রম করলেই হবে না, তার আল্লাহ তাআলার অনুগ্রহ দরকার, ঠিকমতো রোদ এবং যথেষ্ট বৃষ্টি দরকার। তা না হলে তার সব পরিশ্রম বিফলে যাবে। আল্লাহ তাআলা এখানে মুফলিহুন শব্দটি ব্যবহার করে মুত্তাকিদেরকে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছেন, তাদের জীবনটা মোটেও সহজ হবে না। তাদেরকে যদি জান্নাত পেতে হয় তাহলে তাদেরকে যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং শুধু পরিশ্রম করলেই হবে না, আল্লাহ তাআলার অনুগ্রহ পেতে হবে। তা না পেলে তাদের সব পরিশ্রম বিফলে যাবে। তারা লম্বা পরিশ্রম করার পর একদিন বিরাট প্রতিদান পাবে। তাই মুত্তাকিদেরকে কৃষকদের মতো ধৈর্য ধারণ করতে হবে, একটানা পরিশ্রম করে যেতে হবে এবং আল্লাহ তাআলার অনুগ্রহের উপর নির্ভর করতে হবে। এই কারণেই আল্লাহ তাআলা সবচেয়ে উপযুক্ত মুফলিহুন শব্দটি ব্যবহার করেছেন।